আসসালামু আলাইকুম, আমি ফিউচার ইন্টারন্যাশনাল স্কুল থেকে মনি ম্যাম। আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, আমি টিচার, সিনিয়র টিচার। আমাদের স্কুলটাই হচ্ছে ফিউচার ইন্টারন্যাশনাল স্কুল হচ্ছে রোহিতপুরের মধ্যে একমাত্র ইংলিশ ভার্সন স্কুল। এটা স্থাপিত হচ্ছে 2015 সালে এটা স্থাপিত হচ্ছে। আমাদের স্কুলটা অনুকরণ করে এখানে অনেক অনেক নতুন স্কুলগুলো গড়ে উঠেছে। তারা আমাদের দেখা দেখি আর কি অনেক স্কুলগুলো তুলেছে, যাতে আমাদের অনুকরণ করে তারা ভালো কিছু করার চেষ্টা করছে। আমাদের স্কুলটা হচ্ছে একমাত্র ইংলিশ ভার্সন স্কুল। এখানে আমাদের স্কুলটা শুরু হচ্ছে মক্তব দিয়ে শুরু হয় সকালে, মক্তবটা শেষ করার পরে তারপরে ক্লাসগুলো শুরু হয়ে যায়। এখানে সব থেকে যেটা বেশি গুরুত্ব দেওয়া হয় স্কুলে বাচ্চাদেরকে ইংলিশে স্পোকেনটা শেখানো হচ্ছে, যাতে আমাদের দেশের যে কোনো প্রান্তে আমরা যাই না কেন ইংলিশটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন। অতএব ইংলিশটার জন্য আমাদের এখানে খুব প্রাধান্য দেওয়া হয়। বাচ্চাদেরকে ইংলিশ স্পোকেন শেখানো হয়, তারপরে কম্পিউটার শেখানো হয়, অ্যারাবিক শেখানো হয়, পাশাপাশি তাদের হাতের লেখার প্রতিও খুব গুরুত্ব দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন ছিল, আপনাদের এই ফিউচার ইন্টারন্যাশনালে ইংলিশ টিচার কি আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে।
সে কি ভালো ইংলিশ শেখায় বাচ্চাদের?
হ্যাঁ, সে ইংলিশে ডিপ্লোমা করা, ওনার নাম হচ্ছে রিফাত স্যার।
তো আপনাদের গার্জেনদের কোনো এরকম কমপ্লেন নাই?
না না না, ইংলিশে কোনো কমপ্লেন নাই আমাদের। সেটাই তো বললাম যে আমাদেরটা দেখে দেখে অনেক স্কুল এরকম ইংলিশ ভার্সন শুরু করেছে, আমাদের অনুসরণ করে আমাদের অনেক স্কুল এখন গড়ে উঠতেছে, কিন্তু আমাদেরটাই একমাত্র ইংলিশ ভার্সন স্কুল কেরানীগঞ্জ।
ধন্যবাদ ম্যাম।
আসসালামু আলাইকুম।